আসসালামু আলাইকুম, life of madina হতে স্বাগত।
لا إله إلا أنت وحدك لا شريك لك.
সুধী দর্শক মণ্ডলী, এবার আমরা তায়েফের মিকাতে এসে উপস্থিত হয়েছি। এটাকে ওয়াদিয়ে মাহরাম বলা হয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু মসজিদ থেকে এটি চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। Taif থেকে যদি কেউ উমরার জন্য মক্কায় যায় তাহলে এখান থেকেই এহরাম বাঁধতে হয়। আমরা জানি Taif সহ পূর্ব অঞ্চলের যে মিকাত তার নাম কর্নুল মানাজিল। এই কর্নুল মানাজিলের থেকে এটি পঞ্চাশ মাইল দূরে, কিন্তু একই সমান্তরালে অবস্থিত। এর জন্যই এখান থেকে এখান থেকে এহরাম বেঁধে মক্কায় যেতে হয়। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্ষত বিক্ষত দেহ নিয়ে এখানে এসে উপস্থিত হয়ে মোনাজাত করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নামাজ আদায় করে দুই হাত তুলে মোনাজাত করতে লাগলেন। অত্যাচারী জালিমের বিরুদ্ধে ফরিয়াদ করবার জন্য অথবা তাদের ধ্বংস কামনা করবার জন্য এর চেয়ে বোধহয় প্রকৃষ্ট সময় আর নেই। কিন্তু বিশ্বপ্রেমিক মহামানব কি বলে দোয়া করলেন? তিনি তো সৃষ্টির নবী, ধ্বংসের নয়। তিনি সেদিন মানবতা রক্ষা করেছিলেন এবং সবার জন্য দোয়া করেছিলেন। কি আবেগ ভরা আত্মনিবেদন, আল্লাহর প্রতি কি গভীর নির্ভর, মানুষের প্রতি কি প্রাণ ঢালা মমতা, সত্যের প্রতি কি অবিচলিত নিষ্ঠা। এমন না হলে কি মহাপুরুষ হওয়া যায়? ঠিক তখনই ওহী নাজিল হয়, ধৈর্য ধরো, চরম ধৈর্য। নিশ্চয়ই অবিশ্বাসীরা দেখতেছে ইহা বিজয় সুদূর প্রহাত, কিন্তু আমরা দেখতেছি ইহা নিকটবর্তী। গভীর আশ্বাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভরে গেল। বিজয়ের সুখ স্বপ্নে সকল দুঃখ যাতনা তিনি ভুলিলেন। আল্লাহ তাআলাকে তিনি বারে বারে ধন্যবাদ দিতে লাগিলেন। বহুদিন পরের কথা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওহুদের দিনের চাইতে মারাত্মক কোনো দিন কি আপনার জীবনে আপনি দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ দেখেছি। সেটি ছিল তায়েফের দিন। আমি তাদেরকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তারা তা গ্রহণ করেনি। আমি সেদিন মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত। মাঝপথে এসে দেখি মাথার উপর এক টুকরা মেঘ। ভালোভাবে তাকিয়ে দেখি জিবরাইল আলাইহিস সালাম। তিনি আমাকে বললেন, আপনার কওম আপনাকে যা যা বলেছে সবই আল্লাহ তাআলা শুনেছেন। আপনার কাছে পাহাড়ের ফেরেশতাদের পাঠানো হয়েছে। এরপর পাহাড়ের ফেরেশতা আমাকে সালাম জানালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান ওদেরকে দুই পাহাড়ের মধ্যে পিষে দেব। আমি বললাম, না, আমি আশা করি আল্লাহ তাআলা তাদের বংশধরদের মধ্যে এমন মানুষ সৃষ্টি করবেন তারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবেন না।
আলহামদুলিল্লাহ, এই সুন্দর দোয়ার জন্যই এই সেই সুন্দর Taif. সুধীবৃন্দ, নিচে যে মসজিদটা দেখছি এটা পুরাতন miqat mosjid. এখন এটারই সমান্তরালে পাহাড়ের উপরে সুন্দর বড় মসজিদ করা হয়েছে।
اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عيني، وأصلح لي شأني كله. اللهم لا إله إلا أنت، لا إله إلا أنت، وحدك لا شريك لك. اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عيني، وأصلح لي شأني كله. اللهم لا إله إلا أنت، لا إله إلا أنت، وحدك لا شريك لك. اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عيني، وأصلح لي شأني كله. اللهم لا إله إلا أنت، لا إله إلا أنت، وحدك لا شريك لك.
সুধী দর্শক মণ্ডলী, এই মসজিদটি হলো মসজিদে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। এবং আজকে আমরা এখান থেকেই শেষ করব। এরপরে আবারও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। Taif, আবা, বাহা এবং ইসলামিক হিস্টোরিক খুবই সুন্দর সুন্দর ভিডিও আপনারা সামনে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।